হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বিএম মালদ্বীপ রাজধানী বিমান এয়ারপোর্ট থেকে এখন ট্যাক্সি এয়ারপোর্টে আসছি। আমি ট্যাক্সিটার এয়ারপোর্টটা এখন আপনাদেরকে দেখাবো, কারণ কি আমার আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা অনেক মানুষ দেখছে, তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা বলুন তো, আপনারা এত সুন্দর এই জায়গাটা কোন জায়গা বলতে পারবেন? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিতেছি। এটা হচ্ছে মালদ্বীপের রাজধানী, মালদ্বীপের রাজধানী এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের পাশে হলো ট্যাক্সি এয়ারপোর্ট। এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, বাইরে থেকে যত মেহমান আসে এখানে আসে, প্রথম বসে, তারপর দেখা যাচ্ছে টাইম হলে ট্যাক্সি থেকে ট্যাক্সি উঠে রিসোর্টে চলে যায়, কেউ আইল্যান্ডে যাতায়াত করে। অবশ্যই আমার যারা মালদ্বীপে থাকে তারা অবশ্যই আমার থেকে ভালো জানবেন, আমি যতটুকু জানি অতটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর দ্বিতীয়ত দেখুন যে জায়গাটা আছে এখানে সবাই আসে বসে, যখন টাইম সময় তখন দেখেছে ট্যাক্সি থেকে মানুষ ডাক দেয় যাওয়ার জন্য, ইয়ার আগ পর্যন্ত এখানে বসে থাকার লাগে। তো আমি এখানে আসছি, আমার ট্যাক্সিটা যাওয়ার টাইম একটু দেরি হইতেছে, কারণ কি একটু আবহাওয়ার কারণে না কি কারণ জানি না, আজকে একটু লেট হইতেছে। তাই আমি সময় পাইছি, সে যে সময়টা পাইছি সেই সময়টা দিয়ে আমি আপনাদেরকে ভিডিও দিতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আমাদের এই এয়ারপোর্টে, দেখুন ট্যাক্সি এয়ারপোর্টটা দেখুন, ওই নতুন একটা ট্যাক্সি আসতেছে, ওই পিছন দিয়ে আরেকটা আসতেছে ট্যাক্সি। মূলত আমি এই ট্যাক্সি দিয়ে আবার আমার রিসোর্টে চলে যাব, আমার কর্মস্থলে। আর দ্বিতীয়ত আমার কথা গলাটা আজকে বসে রয়েছে, যাক কথাতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা চোখে দেখবেন। আর আমি কথা এইভাবে বলে অনেক ভাই বলতেছেন যে ভাই আপনার কথা সুন্দর না হয়, আপনাকে এরকম কথা বলেন। ঠিক আছে ভাই, আমার কথা যদি আপনার ভালো না লাগে অবশ্যই আমার ভিডিও না দেখে দেখে চলে যেতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। আর আপনি অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে থাকলে অবশ্যই খারাপ ভালো অবশ্যই বলতে পারেন। আর দ্বিতীয়ত আমার এই চ্যানেলে আমি প্রায় 7-8 মাস আগে একটা ভিডিও দিয়েছি, অনেক মানুষ দেখছে এমনকি অনেক মানুষ ভিডিওটা পছন্দ করছে, তাই এই জন্য আমি আবার এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি নতুন করে। আর দেখুন ট্যাক্সিগুলো অনেক সুন্দর দেখার মতন, মানে এখানে আসে আপনি বসে থাকতে মন চাইবে, 1 ঘন্টা 2 ঘন্টা কখন চলে যাবে আপনিও বলতে পারবেন না। আর কারণ এখানে এয়ারপোর্টে তো এখানে ফ্রি ওয়াইফাই আছে, আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখন ফ্রি ওয়াইফাই দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। আর অনেক ভাই জানতে চাইছেন যে মালদ্বীপের ভিসা খুলছে না কি আসে বিষয়। ভাই মালদ্বীপের ভিসাটা খোলে নেই আমার জানা মতো, এরা অনেক অনেক মানুষ থেকে শুনছি যে খুলছে, যাক সেটা আমি বলবো না। আজকে আমি আসছি, আসার পর দেখছি প্রায় 70-80 জন আমার সাথে পর্যন্ত আসছে নতুন মানুষ। আমার জানা মতন মানে ওপেনলি ভিসা খোলে নেই, কিন্তু জানি না কিভাবে মানুষ আসতেছে। অবশ্যই আপনারা আপনাদের আত্মীয় স্বজনের মারফতে যোগাযোগ করে আসতে পারে। আমার জানা মতন রিসেন্ট মালদ্বীপ ভিসা বন্ধ, কিন্তু কিভাবে আসে মানুষ জানি না, কিন্তু অনেক মানুষ আসতেছে। তো যারা যেভাবে আসবেন অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন দিয়ে আসবেন। আর আসার সময় অবশ্যই ফ্রি ভিসা আসবেন না, কোম্পানি ভিসা আসবেন। কারণ আমি আপনাদেরকে অনেকভাবে বলতেছি যে বা বুঝে শুনে আসবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।